এ বেটা পানিতাল, তুই নিজেরে ভাবোটা কি? তুই তো কোনো ফলই না। আর মোরে দেখ, মোর মধ্যে আছে প্রাকৃতিক পানি, যা তুই স্বপ্নেও চিন্তা করতে পারবি না। ওই বুঝছি, স্বপ্নের কথা কয় মোরে। তোর মধ্যে তো আছে খালি পানি, আর মোর মধ্যে যা আছে হেতে কামড় দিলে ঠান্ডা, আহ কি মজা। তোরে তো কামড়েই খাওয়া লাগে, আর মোরে চুমুক দিলেই কয় আহ শান্তি। মোর মধ্যে থাই ইলেকট্রোলাইট, হ্যাঁ শরীরও ঠান্ডা রাখে আর গরমে পরানও বাঁচায়। তোরে খাইলে তো 5 মিনিট পরে মুখতে হালাই দেওয়া লাগে, আর মোরে খাইলে পরানও ঠান্ডা হয়, পেটও ভরে আর দামেও কম। হয় জানি তো দাম কম কাগজ হয় পচা যাচা গুলিস্তান। আর মুই হইলাম নারকেল পরিবারের রাজা, মুই হইলাম ভিআইপি। আরে থো তোর রাজা, মাটিতে পড়লেই তো ফাইটে ব্যাটকাই দাও। আর মোরে দেখ, মুই মাটিতে পড়লে মাটিও মোরে আব্বা কয়। ওই থাম, তুই আর একটা কথা কবি তো তোর তাল গাছেই ঝুলাই রাখি। আরে ঝুললে থাও তো তুই, আর মুই তো জমির রাজা, তাল গাছের মিষ্টি ছায় বড়। এখন কন দিই আজকের ঝগড়ায় কেডা জিতলে, কমেন্ট করিয়া জানান।